প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, বিদ্যুৎ একাডেমিতে সকলকে স্বাগতম। আজকে তোমাদের অনুশীলনে চার দশমিক একের পর্ব তিন। এই পর্বে তোমার এই যে এর আগের পর্বগুলোতে এই ঠ নম্বর পর্যন্ত করিয়েছিলাম, আজকে ড ড থেকে শুরু করবো আমরা। দেখো এই যে এখানে লেখা আছে কত, পাঁচশো সাতানব্বই। এই পাঁচশো সাতানব্বইয়ের কী করতে বলছে? বর্গ নির্ণয় করতে বলছে সূত্রের সাহায্যে। দেখো এটা করি, তোমরা যারা প্রথম পর্ব দেখো নাই কমেন্ট বক্স চেক করলে পেয়ে যাবা, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে কিন্তু পেয়ে যাবা। দেখো ড নাম্বারটা সমাধান, তোমার যার বর্গ এটা লিখবা পাঁচশো সাতানব্বই এর বর্গ। পাঁচশো সাতানব্বই এর বর্গ এর মানে কি, পরের লাইনে কি করবা, এই পাঁচশো সাতানব্বই এটার উপর কি দিবে, স্কোয়ার দিবা। যে স্কোয়ার দিলাম, এটাকেই বলা হয় তোমার কি বর্গ। তাহলে দেখো আমার সূত্রের মধ্যে দুই পদ, মাইনাসের আগে একটা পদ, মাইনাসের পর একটা পদ থাকে, অথবা প্লাসের আগে একটা পদ, প্লাসের পর একটা পদ। এই জন্যই পাঁচশো সাতানব্বইকে দুইটা পদ লিখবো ওই সূত্রের মতো করার জন্য। যেমন আমরা এইভাবে লিখতে পারি যে পাঁচশো সাতানব্বইকে আমরা লিখতে পারি যে ছয়শো বিয়োগ কত তিন, এটা লিখতে পারি। ছয়শো বিয়োগ তিন মানে কত, পাঁচশো সাতানব্বই। অথবা এটাও লিখতে পারতো যে পাঁচশো সাতানব্বই যোগ তিন, এ সরি পাঁচশো পাঁচশো কত সাতানব্বই আছে না, পাঁচশো নব্বই যোগ সাত, এরকম লিখতে পারতো, তাও হইতো। আচ্ছা আমরা পাঁচশো সাতানব্বই কীভাবে লিখলাম যে ছয়শো বিয়োগ কত তিন। তুমি এমনভাবে লিখতে চেষ্টা করো যেন শূন্য আসে এরকম, তাহলে তোমার সুবিধা হবে বর্গ করতে। আচ্ছা দেখো এই যে ছয়শো বিয়োগ কত করছি তিন, ছয়শো থেকে তিন বাদ দিলে কিন্তু পাঁচশো সাতানব্বই হয়। আবার এর উপর স্কোয়ার আছে, স্কোয়ারটা দিলাম। এখন ওই মাইনাসের আগে যেটা থাকে, যে পদ থাকে ওইটাকে কি ধরতে হয় এ, আর মাইনাসের পরে যেটা থাকে ওইটাকে ধরতে হয় মনে মনে বি। তাহলে সূত্র ছয়শোকে এ আর তিনকে বি দিলে সূত্র A minus B whole square. A minus B whole স্কোয়ারের সূত্র কি, তোমার এই যে এ মাইনাস বি হোল স্কোয়ারের যে সূত্রটা A minus B whole square সমান S A square minus two A B plus B square, এটা হলো সূত্র। তাহলে সূত্রের আমরা এই অংশের সমানের আগের অংশের মতো হয়েছে, সমানের পরের অংশের মতো করে এই লাইনটাকে লিখবো। দেখো এ স্কোয়ার মাইনাসের আগে ছিল, এখানে এ স্কোয়ার হয়েছে, মাইনাসের আগে ছয়শো আছে, এই জন্য ছয়শোর উপর কি হবে, স্কোয়ার হবে, এই যে ছয়শো স্কোয়ার। তারপরে সূত্রে কি আছে মাইনাস, এই সূত্রের মাইনাস দিলাম, সূত্রের টু টু আর এ গুণ অবস্থায় আছে, আচ্ছা গুণ চিহ্ন, এ এইখানে এ ছিল এখানে হয়েছে, কিন্তু এখানে মাইনাসের আগে কত ছয়শো, তাহলে এখানে হবে কত ছয়শো।
গুণ বি, কিন্তু বি এর জায়গায় কত হবে থ্রি, প্লাস বি স্কোয়ারের মানে কি থ্রি স্কোয়ার। আশা করি বুঝতে পারছো, এই লাইনটা সূত্রের মতো করে লিখছি। দেখো A minus B whole square, এটা সূত্র। দেখো এটা সূত্র কি A square minus two A B plus B square. সূত্রের এক অংশ হয়েছে, সূত্রের আরেক অংশ লিখতে হয় পরের লাইনে। এই লাইনে সূত্রের এই অংশের মতো হয়েছিল A minus B whole square, এই এই লাইনটা লিখছি যে এই অংশের মতো করে A square minus two B plus B square, যে A square minus two A B plus B square. পরে হিসাবটা করবা, দেখো ছয়শোর উপর পাওয়ার আছে কত দুই, এর মানে দুইটা ছয়শো গুণ করবা, তাহলে ছয়শো গুণন ছয়শো গুণ ছয়শো, ছয়শো আর ছয়শো গুণ করলে তাহলে কত হয়, ছয়শো আর ছয়শো গুণ করবা, গুণ করলে তোমার এটার মান আসে ছয়ের উপর ছত্রিশ আর শূন্য দুইটা শূন্য, তাহলে এটা হয়ে যাবে চারটা শূন্য। আর এই দুই ছয়শো আর তিন এই সংখ্যা তিনটা গুণ করলে এখানে আছে ছত্রিশশো। আর থ্রি স্কোয়ারের মানে কত, তিন গুণ করতে হবে দুইটা, তিন গুণন তিন করলে কত হয় নয়, তিন গুণ তিন নয়। তোমার আগে হইল যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। ছত্রিশশো আর নয় যোগ করলে হয় এ ছত্রিশ, ছত্রিশ না ছত্রিশ হাজার, একক দশক শতক হাজার উজল, আচ্ছা তিন লক্ষ ষাট হাজার আছে এখানে। তার মানে এটার সাথে আগে নয় যোগ করবা, তাহলে এটা হয় তিন ছয় শূন্য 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 নয়, বিয়োগ করতে হবে কত ছত্রিশশো। আগে কিন্তু বিয়োগ করলে অঙ্কটা কিন্তু ভুল হবে, আগে যোগ তারপরে বিয়োগ করতে হয়, তারপরে এইটার থেকে এইটা বিয়োগ করলে তোমার এইটা আসে three five six four zero nine, এটাই কি অ্যান্সার। আশা করি এই ড নাম্বারটা বুঝতে পারছো। এরপরে পরের অঙ্কটা, পরের অঙ্কটা এই ঢ তোমার বলছে যে A minus B plus C এইটার বর্গ, তাহলে এই অংশের উপর কি দিতে হবে এর বর্গ, এর বর্গ, তাহলে এই অংশের উপর দেখো A minus B plus C এটুকুর উপর কি দিতে হবে হোল স্কোয়ার দিতে হবে। তাহলে দেখো যদি এইরকম তোমার তিন পদ থাকে, তোমার কাজ হলো যে কোনো দুইটাকে তুমি কি করবা ব্রেকেট দিয়ে আটকে দেবা, প্রথম দুইটাকে ব্রেকেট দিয়ে আটকে দিবা, এই যে এ মাইনাস বি এটাকে ব্রেকেট দিয়ে আটকে দিলাম প্লাস সি, যেহেতু এটাকে ব্রেকেট দিয়ে আটকে দিয়েছি ইচ্ছাকৃত ব্রেকেট ব্রেকেট, তাহলে এই ফার্স্ট ব্রেকেটটা তখন হয়ে যাবে কি সেকেন্ড ব্রেকেট, কারণ একটা ফার্স্ট ব্রেকেট দিয়ে ফেলছে আর দেওয়া যাবে না। এর উপর হইল স্কোয়ার, এর উপর হইল স্কোয়ার। এখন দেখো প্লাসের আগের অংশে প্লাসের আগের যে অংশটা আছে এটাকে এ ধরবা, আগে এই যে ব্রেকেটের যে ভিতরে কি আছে এ মাইনাস বি আছে না, এইটুকুকে তোমার কি ধরতে হবে এ, আর প্লাসের পরে আছে কি সি, এই সি কে বি ধরবা, তাহলে সূত্র হয় A plus B whole square, A plus B whole square সূত্র তোমার প্রথম থেকে দেখলে বুঝতে পারবা। দেখো A minus B whole square plus two A, এর জায়গায় কি A minus B into B, B এর জায়গায় কি সি প্লাস বি স্কোয়ার, এর মানে সি স্কোয়ার। আশা করি এই লাইনটা বুঝতে পারছো। পরের লাইন এ হানে দেখো আবার সূত্র হয়েছে যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square, আর এই এই এ মাইনাস বির সাথে টু এবং সি গুণ অবস্থায়, তাহলে গুণ করে দেবো, তাহলে এর সাথে আগে এ এর সাথে টু গুণ করলে হয় টু এ, আর সি গুণ করলে হয় দেখো এর সাথে টু এবং সি গুণ করলে হয় টু এ সি, কিন্তু এই টু এর আগে কি আছে প্লাস, এর আগে প্লাস, তাহলে হবে কি প্লাস প্লাস এইখানে হবে প্লাস, তোমার এর সাথে সি গুণ করলে এসি, এর সির সাথে আবার টু গুণ করলে হয় টু এসি, আবার বি এর সাথেও কিন্তু এই টু এবং সি গুণ অবস্থায় আছে, তাহলে বি এর আগে আছে কি মাইনাস, এই টু দুই এর আগে কি আছে প্লাস, গুণের আগে আগে চিহ্নের হিসাবটা আগে করবা। দেখো প্লাস মাইনাসে কি হয় মাইনাস হয়, টু বি আর সি গুণ করলে হয় টু বি আর সি এর উপর কি আছে স্কোয়ার, এই যে সি স্কোয়ার। তাহলে এইটাই হলো তোমার ঢ নাম্বার। যদি আমি সাজিয়ে লিখি তাহলে এই লেখা এইভাবে সাজিয়ে লেখা যায়, এ স্কোয়ার লিখলাম, এ স্কোয়ারের পরে বি স্কোয়ার, বি স্কোয়ারের পরে এই যে সি স্কোয়ারটা লিখবো সি স্কোয়ার, তারপরে এই যে মাইনাস টু এ বি, এই minus two B C minus এই যে mine plus two AC, plus two AC বা সি এ যাই লেখো, এটা একটা সূত্রের মতো, এটা এই লাইনটা করতেও পারো নাও করতে পারো। দেখো এটা হলো ঢ নাম্বারটার সমাধান। এখন মূর্ধান্য এটার সমাধান করে দিব। দেখো মূর্ধান্য নাম্বারটা এটা বলছে A X plus B plus two, এত এর কি বর্গ, এত এর বর্গ, এত এর বর্গ কি হবে, এইটার উপর কি দিতে হবে, সম্পূর্ণ অংশের উপর হোল স্কোয়ার দিতে হবে, প্লাস বি প্লাস টু এই সম্পূর্ণ অংশের উপর হোল স্কোয়ার। তাহলে দে হোল স্কোয়ার। তারপরে দেখো এখানে কয় কয়টা পদ আছে, তিনটা, এরকম তিনটা থাকলে প্রথম দুইটাকে ব্রেকেট দিয়ে আটকাবা, এক্স প্লাস বি ব্রেকেট দিয়ে আটকালাম, তখন এই প্লাস কত আছে টু, তাহলে এই যে ফার্স্ট ব্রেকেট আর এই ফার্স্ট ব্রেকেটটা হয়ে যাবে কি সেকেন্ড ব্রেকেট, এই ব্রেকেটটা তো দিতে হবে পরের লাইনে, এর উপর স্কোয়ার আছে এই যে স্কোয়ার।
পরে প্লাসের আগে যে অংশটুকুকে এ আর প্লাসের পর কি আছে টু আছে, ওই অংশটুকুকে আমরা বি ধরবো। তাহলে সূত্র A plus B whole square, এটা সূত্র কি এ স্কোয়ার, এর মানে এ প্লাস বির উপর কি দিতে হবে হোল স্কোয়ার দিতে হবে, যে এ স্কোয়ার প্লাস টু, সূত্রের টু, সূত্রের এ প্লাসের আগের অংশ হইল এ, তাহলে এখানে আমরা X A X plus B লিখবো, ইন্টু বি, বি এর জায়গা কত টু, প্লাস বি স্কোয়ার, এর মানে টু স্কোয়ার। পরে আবার সূত্র হয়েছে যে এখানে এ এক্সকে মনে মনে এ কল্পনা করতে হবে আর বি কে বি, তাহলে সূত্র A plus B whole square, A square plus two A into B plus B square. এইটুকের সূত্র এই পর্যন্ত আসে। তারপর কি আছে এই যে অংশটুকু আছে, আবার এইটুকুর হিসাব দেখো এ এক্স এর সাথে টু আর এই টু গুণ অবস্থায় আছে, তাহলে আমরা গুণ করব, এ এক্স এর আগে প্লাস এই টু এর আগে প্লাস, প্লাস প্লাস এখানে প্লাস দিলাম, দুই আর দুই গুণ করলে চার, আর এক্স চার এক্স ফোর এক্স, আর এই বি এর সাথেও কিন্তু এই টু এবং এই টু গুণ অবস্থায় আছে, তাহলে এখানে প্লাস হয়, বি এর আগে প্লাস এই দুই এর আগে প্লাস, প্লাসে প্লাস, দুই আর দুই গুণ করলে চার, চারের সাথে আবার বি গুণ করলে হয় চার বি, অর্থাৎ ফোর বি প্লাস এই টু স্কোয়ার মানে ফোর। তাহলে এখানে এর উপর স্কোয়ার, তাহলে এটা হলো স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার আসছে X square plus two A B X একটু সাজিয়ে লিখলাম, plus B square plus four A X plus four B plus four. এটাই হলো কি মূর্ধন্য, এটা সাত নং না মূর্ধন্য নম্বর সমাধান, মূর্ধন্য নম্বরটা সমাধান এইটাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমরা আশা করি ক্লাসগুলো বুঝতে পারতেছো। আর যদি সাজিয়ে লেখো তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার আগে লিখবা, তারপরে বি স্কোয়ার লিখবা, তারপরে টু এ বি এক্স লিখবা, তারপরে ফোর এ এক্স লিখবা, ফোর বি লিখবা, তারপরে ফোর এক্স লিখবা, লাস্টে ফোর লিখবা। এবার সাজিয়ে লিখতে পারো। তারপরে এটার দেখো, তাহলে এই পর্বে এই পর্যন্তই সমাধান করলাম। পরের পর্বে বাকি যে আরও চারটা অঙ্ক আছে এই চারটা অঙ্ক সমাধান করে দিব। ধন্যবাদ সকলকে।